আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর একটা ভিডিও আপলোড করতেছি। তো ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য হলো, সকাল সকাল দেখতেছি আমাদের বাড়িটা আসলে অনেক সুন্দর লাগতেছে। আমাদের বাড়ি এবং আমাদের গ্রামের ভিউটা অনেক সুন্দর লাগতেছে, তাই ভিডিওটা করতেছি যে আমি যেহেতু দেখতেছি একটা ভিডিও করে রাখি, তারাও দেখুক, আমার ভাই বন্ধু আঙ্কেল যারা দূর প্রবাসে আছে তারাও যেন দেখতে পায়। অনেকে আছে কারণে অকারণে দূর প্রবাসে পড়ে রয়েছেন, দুই বছর চার বছরও দেশে আসা হয় না। তো চিন্তা করলাম যে আসলে একটা ভিডিও করি, ভিডিওর মাধ্যমে যেন তারাও দেখতে পায়। এই জন্য আসলে নিজের কাছে সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে, ভিডিওটা এই জন্যই করতেছি। আমি দেখতেছি যেন সবাই দেখতে পায়, এই আর কি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। আপনাদের কাছে কেমন লাগতেছে আসলে জানি না, আমার কাছে খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। নিজের গ্রামটা আসলে খুব ভালো লাগে নিজের কাছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদ্রাসা আমাদের পশ্চিম মিরগঞ্জ। এত সুন্দর মাদ্রাসা হবে কখনো কল্পনা তো করি নাই। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করুক। স্বপন ভাই, সজল ভাই, কি অবস্থা আছে না ভালো? এই তো আলহামদুলিল্লাহ। গ্রামের দৃশ্যগুলো তুলতেছি, ভিউগুলো খুব সুন্দর।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
মাশাআল্লাহ, তালা তো আছে ডাব।
মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ
এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, অনেক সুন্দর।
মন ভুলায় রে। ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলায়।
এই কালভার্টে আমরা বসে বসে আড্ডা দিতাম।
রে আমার মন ভুলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে।
ও আঙ্কেল, কি অবস্থা?
আর কিছু জানিয়ে বলবে।
আকিজ বিড়ি কেন বেশি বেশি
ও যে আমায় ঘরের বাহির করে,
না না, এই তো ডিউটি ডিউটি
পায়ে পায়ে ধরে,
খাবার আলহামদুলিল্লাহ ওই যাবো ওই যাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা ফয়সালা করে দিব।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি
অন্য অন্য কান্ট্রি থেকে আসলে আমাদের দেশটা অনেক সুন্দর। আমাদের দেশ সবুজ দেশ, আবহাওয়া বলেন, প্রাকৃতিক বলেন, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের দেশ অনেক সুন্দর।
যায় রে কোন চুলায় রে আমার মন ভুলাই রে, ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি
এই যে এটা হচ্ছে আমাদের পূর্ব মীরগঞ্জ পাঞ্জাগানা মসজিদ। এই মসজিদটা এখানে দেওয়াতে এলাকাবাসীর জন্য অনেক ভালো হয়েছে, কারণ তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে এখানে এবং সকালবেলা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয়। এই জায়গাটার নাম হচ্ছে বাঙাপুকুর। এই জায়গাটা কোনো এক সময় অনেক ভয়ানক ছিল, কারণ এখানে রাতের বেলা যাই দূরে থাক, দিনের বেলায় মানুষ চলাফেরা করতে অনেক ভয় পাইত। তো এই মসজিদটা হওয়াতে এখানে আল্লাহর রহমতে ওই ভয়টা এখন আর লাগে না, ওই ভয়টা চলে গেছে এখন এই এক এই মসজিদটার কারণে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে সব কিছু করতে পারেন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির
বাহ, আমাদের স্টারলাইন তৈয়ব ভাই, গ্রামের বিয়েগুলো তুলতেছি, ভিডিও করি। কি অবস্থা জান কই?
হ্যাঁ, ওই মানে আজ জানি না, আর স্কুলে যাওয়া লাগবে। অঙ্গা স্কুল অনুষ্ঠান ন, স্কুলে যাওয়া লাগবে তো।
হুম,
রেডি গান যেন সাকার হাব হতে লাগে তার নাই বারো ঘন্টা।
হ্যাঁ, ভাই, আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।